প্রবাসী কর্মী ও কর্মসংস্থান নিয়ে সৌদি আরবের সঙ্গে একটি চুক্তি সই করা হচ্ছে বলে জানিয়েছেন প্রবাসী কল্যাণ ও বৈদেশিক কর্মসংস্থানের উপদেষ্টা অধ্যাপক আসিফ নজরুল। তিনি বলেন, দুই থেকে তিন সপ্তাহের মধ্যে এটা জানতে পারবেন। ইতিহাসে প্রথমবারের মতো সৌদি আরবের সঙ্গে প্রবাসী কর্মীদের নিয়ে একটি চুক্তি হচ্ছে। এতে দেশটিতে থাকা কর্মীদের নিরাপত্তা ও সুরক্ষা বাড়বে। গত সরকার অনেকবার চেষ্টা করেও এ চুক্তি করতে পারেনি। ভারত ও পাকিস্তানের সঙ্গেও সৌদির এ চুক্তি নেই। ছাত্র জনতার অভ্যুত্থান স্মরণে রেমিটেন্স যোদ্ধা দিবস উদযাপন অনুষ্ঠানে এসব কথা বলেন প্রবাসী কল্যাণ ও বৈদেশিক কর্মসংস্থান উপদেষ্টা। গতকাল শনিবার বিকেলে আন্তর্জাতিক মাতৃভাষা ইনস্টিটিউটে এটির আয়োজন করে প্রবাসী কল্যাণ ও বৈদেশিক কর্মসংস্থান মন্ত্রণালয়। এতে মধ্যপ্রাচ্য থেকে কারামুক্ত হয়ে ফিরে আসা রেমিটেন্স যোদ্ধাদের বিশেষ সম্মাননা জানানো হয়। অধ্যাপক আসিফ নজরুল বলেন, দুই আরব আমিরাত ও সৌদি আরবের কঠোর আইনের মধ্যে নিজের জীবন জীবিকা ঝুঁকির মধ্যে ফেলে আন্দোলনের প্রতি সংহতি জানানো বিরাট আত্মত্যাগ। তাই এই সম্মাননা জানানো পবিত্র দায়িত্ব। প্রবাসীদের জন্য সামর্থ্য অনুসারে সর্বোচ্চ কল্যাণ নিশ্চিত করার চেষ্টা করা হচ্ছে। একটা প্রবাসী হাসপাতাল করার অনেক ইচ্ছে আছে। প্রবাসীদের দাবি পূরণ করতে গিয়েও তাকে কথা শুনতে হয়েছে বলে জানান আসিফ নজরুল। তিনি বলেন, মালয়েশিয়ায় যেতে না পারা কর্মীদের দেশটিতে পাঠানোর ব্যবস্থা করায় অনেকে গালাগালি করেছেন। মালয়েশিয়া থেকেও প্রবাসীদের কেউ কেউ মেসেজ পাঠিয়ে বলেছেন, এখানে যারা অবৈধ হয়ে আছেন তারা বৈধ হতে পারছেন না, আর নতুন করে দেশ থেকে আরও লোক আনা হচ্ছে। তবে বিদেশে যাওয়ার আগে জেনে বুঝে যাওয়ার আহ্বান জানান প্রবাসী কল্যাণ উপদেষ্টা। তিনি বলেন, আট থেকে দশ লাখ টাকা খরচ করে চলে যান, গিয়ে অনেকে কাজ পান না। সৌদি আরবে একটি জায়গায় প্রবাসী কর্মীদের এমন খারাপ অবস্থা দেখেছেন, দেশের সবচেয়ে খারাপ বস্তিতেও কেউ এতটা খারাপ থাকে না। অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টার আন্তর্জাতিক বিষয়ক বিশেষ দূত লুৎফে সিদ্দিকী বলেন, প্রধান উপদেষ্টার এক ফোনে আমিরাতে সাধারণ ক্ষমা বিষয়টি একটি বিরল ঘটনা। শুধু রাস্তার যুদ্ধ নয়, অর্থনৈতিক যুদ্ধও ছিল রেমিটেন্স বন্ধ করে যেটা করেছেন প্রবাসীরা। এতে কোনো দেশের আইন ভঙ্গ হয়নি। বিপ্লবের পর নানা অপপ্রচারের বিরুদ্ধেও ভূমিকা রেখেছেন প্রবাসীরা। বাড়তি রেমিটেন্স পাঠিয়ে সরকারের প্রতি টানা সমর্থন দিয়ে যাচ্ছেন প্রবাসীরা। কারামুক্ত হয়ে বিদেশ থেকে ফিরে আসা কর্মীদের নিয়ে সরকারের পদক্ষেপ তুলে ধরেন প্রবাসী কল্যাণ ও বৈদেশিক কর্মসংস্থান মন্ত্রণালয়ের সিনিয়র সেক্রেটারি নেয়ামত উল্লাহ ভূঁইয়া। তিনি বলেন, প্রবাসীদের আর্থিক ও সামাজিক পুনর্বাসনে মন্ত্রণালয় কাজ করে যাচ্ছে। আরব আমিরাত থেকে ফেরা একশো অষ্টাশি জনের প্রত্যেককে পঞ্চাশ হাজার টাকা করে মোট চুরানব্বই লাখ টাকা সহায়তা দেওয়া হয়েছে। এছাড়া গত এক বছরে প্রবাসী কল্যাণ মন্ত্রণালয়ের বিভিন্ন কার্যক্রম তুলে ধরা হয় অনুষ্ঠানে। অনুষ্ঠান সঞ্চালনা করেন প্রবাসী কল্যাণ ও বৈদেশিক কর্মসংস্থান মন্ত্রণালয়ের যুগ্ম সচিব মোহাম্মদ শহীদুল ইসলাম চৌধুরী ও বোয়েসেলের ম্যানেজার রিফাত তাসনিম।